আসলে তোমরা সবাই অনেকেই অনেক কথা বলবে, আমি কেন ভিভাস পেলাম না। আসলে মেন কথা আমার আইডিতে ভিভাস নাই, কিন্তু গ্যারিনার দালালরা ঠিকই ভিভাস পায়। আসলে আমি গ্যারিনার দালালি করি না বলেই ভিভাস দেয় নাই। দেখো এই টুর্নামেন্টে স্কাব্বু, এছাড়াও অনেক টিম আছে, মিস্টার ট্রিপল আর ডন ভাই, অনেকেই তো জয়েন করেছে। আমাদের সাধারণ প্লেয়ারের জন্য কি দিয়েছে গ্যারেনা? হয়তো বা বলবা পাবজিতে কিছু টাকার জন্য অনেকেই চলে গেছে, কিন্তু টাকা দেয় কি মেন পাবজিতে সব ওর লবিগুলি ফেরত দিচ্ছে, কিন্তু ফ্রি ফায়ারে আমাদের একটাই দাবি ওর ticket, কিন্তু দেয় নাই আর কি।
There's nothing I can't access.
আমি অসুস্থ আর কি, ভালোভাবে ভয়েস দিতে পারছি না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
There's nothing I can't access. There's nothing I can't access.
আমি প্রায় ছয় বছর ধরে free fire খেলতেছি, কিন্তু আমার আর এত বছর ধরে game খেলে আমার লাভটা কি হলো যদি আমি ভিভ্যাসই না পাই?
There's nothing I can't access. There's nothing I can't access.
অন্য সবাই দুই দিনের প্লেয়ার যদি ভিভ্যাস পাই, আমার কি লাভ? হুদাই এত এত টাকা খরচ করেছে, নয়তো দশ বারো হাজার টাকা খরচ হয়ে গেছে, তাই বলে কি সব ভিভ্যাসরাই পাবে? টুর্নামেন্টও জয়েন হতে পারলাম।